নারীর শারীরিক সৌন্দর্য ছাড়াও বুদ্ধি, বিচার বুদ্ধি এই বিষয়গুলোকে নিয়ে শনিবার বঙ্গসুন্দরী ফ্যাশন শো বিউটি কন্টেস্ট শুরু হলো। শুধু র্যাম্পে হাঁটা নয়, প্রতিযোগীদের মুখমণ্ডলের সৌন্দর্যের বিচারের মাপকাঠি শুধু দেখা হবে না, প্রতিযোগীদের প্রতিভার উপরও বিশেষ নজর দেওয়া হবে। সেভাবেই শনিবার সকাল থেকে শুরু হয়েছে বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় বঙ্গসুন্দরী বিউটি কন্টেস্ট। চলছে বঙ্গসুন্দরী দু হাজার তেইশ ফ্যাশন শো এবং বিউটি কন্টেস্ট। আমরা এখন রয়েছি কুমুদিনী স্কুলে এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেক অনেক পার্টিসিপেটররা দাঁড়িয়ে রয়েছে অংশগ্রহণ করার জন্য। তাদের সাথে কথা বলে নেব। তোমার নাম?
অনুষ্কা রায়,
কোথা থেকে এসেছো তুমি?
বনগাঁ থেকে, বিভূতিভূষণ প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো তুমি? আজকে এখানে এসে কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
দেখতেই পাচ্ছেন খুদেরা রীতিমতো প্রস্তুতি নিয়ে এখানে এসেছে এবং লাইনে দাঁড়িয়ে আছে অডিশন দেওয়ার জন্য। আমরা কথা বলে নেবো আরো কয়েকজনের সাথে। তোমার নাম?
ঈশানী ঘোষ।
তুমি কোথা থেকে এসেছো?
আমি বনগাঁ থেকে এসেছি।
কোন স্কুলে পড়ো তুমি?
সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল।
কোন ক্লাসে পড়ো?
টু।
এখানে এসে কেমন লাগছে আজকে?
আমার খুব ভালো লাগছে।
বাড়ি থেকে প্রিপারেশন তো নিয়েছো, কি কি প্রিপারেশন নিয়েছো এখানে আসার জন্য?
আমি এখানে ক্যাটওয়াক প্র্যাকটিস করেছি, ইন্ট্রোডাকশন প্র্যাকটিস করেছি, আর ক্যাটওয়াক তো বেশি করে প্র্যাকটিস করেছি।
তোমার অডিশন কি হয়ে গেছে?
হ্যাঁ, আমার অডিশন হয়ে গেছে, খুব ভালো।
কেমন হয়েছে? আর কি মনে হচ্ছে অডিশন দিয়ে তোমার?
আমার অডিশন দিয়ে মনে হচ্ছে আমি চান্স পাবো।
ঈশানী ঘোষের মতো কিন্তু সবাই একই কথা বলছে, দারুণ অডিশন হয়েছে, তারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে এসেছে। আমরা কথা বলে নেবো আরো কয়েকজনের সাথে। তোমার নাম?
আমার নাম কিঞ্জল দেবনাথ।
তুমি কোথা থেকে এসেছো?
আমি এখানে বনগাঁতেই থাকি, বনগাঁ প্রতাপগড় থেকে এসেছি। আমি
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস ফোরে পড়ি, এই স্কুল কুমুদিনী।
অডিশন হয়ে গেছে তোমার?
না, আমার এখন অডিশন হয়নি, এই যাবো একটু পরে।
তো অডিশনের জন্য কি কি প্রিপারেশন নিয়েছো?
মানে আমি অডিশনের জন্য আমি কোনো প্রিপারেশন নিইনি আজকে। এমনি আমি তো সিরিয়াল করি, মুভি করি, তারপরে আমি একজন মডেল, সেখান থেকে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আমি এখানে এসেছি, আমার খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড আমি। আর বাড়ি থেকে আমি জেনেছি দশটার সময়, আজকে এক ঘন্টার মধ্যে আমি পুরো রেডি হয়ে এসেছি, কিন্তু এখানে এসে অনেকক্ষণ আমার বসে থাকতে হয়েছে। তো আমার খুব এক্সাইটেড ওপরে যাওয়ার জন্য। তো ওখানে যেয়ে আমি তাদের সাথে কথা বলবো ও তোমাদের সাথে কথা বলে আমার আজকে খুব ভালো লাগছে।
বোঝাই যাচ্ছে যে খুদেরা একদম অডিশনের জন্য রেডি হয়ে এসেছে। তোমার নাম?
আমার নাম নম্রতা চ্যাটার্জি।
তুমি কোথা থেকে এসেছো?
আমি আহ, বনগাঁ শিমুলতলা থেকে এসেছি।
কেমন লাগছে এখানে এসে আজকে?
খুবই এক্সাইটেড, কি হবে জানি না, তাও একটা এক্সপেরিয়েন্স হবে, আহ, দেখি কি হয়।
সাথে টেনশন কি হচ্ছে?
আহ, একটু তো হবেই, বাট ফুল ফ্রি।
তোমার নাম?
স্নেহা সিং আমার নাম। আমি বনগাঁ থেকে এসেছি। আমার এখানে এসে খুবই ভালো লাগছে। অডিশন দিয়ে আমার হয়ে গেছে, এখানে এসে খুবই ভালো লাগছে।
অডিশন কেমন হয়েছে?
অডিশন খুব ভালো হয়েছে, ভালো করে দিয়েছি। আমি ক্লাস ফোরে পড়ি।
আগে কি কখনো অডিশন দিয়েছো?
আগে অডিশন এখন দিইনি, আজকে প্রথম দিলাম।
এটা প্রথমবার। মফস্বলে এরকম একটা কন্টেস্ট হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার এখানে এসে, সবার সাথে কথা বলছি, খুব ভালো লাগছে।
বঙ্গসুন্দরী দু হাজার তেইশের ফ্যাশন শো অ্যান্ড বিউটি কন্টেস্টের প্রথম দিনের অডিশনের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এখনো কিন্তু অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে অডিশনের জন্য, কথা বলে নেবো তাদের সাথে। তোমার নাম?
বর্ষা মণ্ডল।
কোথা থেকে এসেছো তুমি?
আমি বনগাঁ দু নম্বর গেট থেকে এসেছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সেভেনে পড়ি।
আগে কি কখনো অডিশন দেওয়া হয়েছে?
আম, হ্যাঁ, অনেক ড্যান্সের অডিশন দিয়েছি, কিন্তু এরকম টাইপের অডিশন কখনো দিইনি। এটা ফার্স্ট আমার অডিশনটা, এরকম টাইপের অডিশন।
এখানে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই জিনিসটা নিয়ে এসেছি অনেক আশা করে যে যদি অডিশনে সিলেক্ট হয়ে যায় খুবই ভালো লাগবে, আমার ফ্যামিলিতেও খুবই ভালো লাগবে, সে আশা নিয়ে এসেছি।
কখন আসা হয়েছে এখানে? লাইন দিয়েছো কখন অডিশনের জন্য?
এখানে এই বেশক্ষণ এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে এসেছি, অনেকক্ষণ ধরে লাইনে রয়েছে। এখন আমাকে কেবল ডেকেছে, এই ফর্মটা দিল। এখন আমার খানিকক্ষণ বসে থাকতে হবে, তারপরে তাও আমার এক্সাইটেড যে আমি কখন যাব, যে গেলে বেশ লেট হয়ে গেলাম, খুবই ভালো লাগবে আমার।
কি মনে হচ্ছে তোমার?
আমার তো মনে হচ্ছে যে আমি সিলেক্ট হব।
এই মুহূর্তে অডিশন দিয়ে বেরোলে আমরা একজন পার্টিসিপেন্টকে আমাদের সাথে পেয়ে গেছি, কথা বলে নেবো এবং কেমন অডিশন হলো জেনে নেবো। তোমার নাম?
আমার নাম অরিশা বিশ্বাস, আমি ক্লাস ফাইভে পড়ি। আমি স্কুল আর্মি পাবলিক স্কুলে পড়ি। আর আর্মি পাবলিক স্কুলটা is situated in Barrackpore. আমার অডিশন দিয়ে অনেক ভালো লেগেছে। চার্চটা মিন্স পুরো বলছে তোমরা কুল কুল, মানে তোমরা পুরো নিজেদের মতন করে করো, পুরো ফ্যামিলির মতন করে এরা করছে, এরা অনেক ভালো করে করছে। I am so happy.
তোমার অডিশন কেমন হলো, কি মনে হচ্ছে এরপরে?
ভালো। আমি যদি কিছু ভুল করে জাজরা শিখিয়ে দিচ্ছে যে হ্যাঁ তুমি এটা ঠিক করে করো।
অডিশনের একেবারে শেষ লগ্নে আমরা চলে এসেছি এবং আমাদের সাথে রয়েছে একজন পার্টিসিপেন্ট, ওর সাথেও কথা বলে নেবো। তোমার নাম?
আমার নাম নেহা সাধু, আমি বনগাঁ মাঝের পাড়া থেকে এসেছি।
কোথা থেকে এসেছো তুমি? অডিশন হয়ে গেছে আজকে,
হ্যাঁ, এক্ষুনি হলো জাস্ট অডিশন।
কেমন হলো অডিশন?
অডিশন তো আমি আমার বেস্টটা হয়তো দিতে পেরেছি, যদি সিলেক্ট হই তাহলে তো খুব ভালোই হবে।
বঙ্গসুন্দরীতে অডিশন দেওয়া কি মনে হচ্ছে?
আহ, এটা একটা নতুন ইভেন্ট হয়েছে এবং আমি একজন ডান্সার, কিন্তু আহ, নিজেকে একটা প্রমাণ করার মঞ্চ চাই এবং বঙ্গসুন্দরী নিভা প্রেজেন্স বঙ্গসুন্দরী আমাদেরকে সেই জায়গাটা করে দিয়েছে নিজেদেরকে প্রমাণ করার জন্য এবং নিজেদের মধ্যে কতটা কনফিডেন্স আছে সেটাকে সবার সামনে তুলে ধরার জন্য। তো আমি খুব খুশি।
আগামী দিনে কি স্বপ্ন?
অভিনেত্রী হওয়ার স্বপ্ন।
শনিবার বিকেল চারটে গড়িয়ে সন্ধে হতে চললো, এখনো অডিশন চলছে। বঙ্গসুন্দরী ফ্যাশন শো এবং বিউটি কন্টেস্টের উপস্থাপনা করেছেন টেলার্স নিভা। আর এই টেলার্স নিভার কর্ণধার তপন চক্রবর্তী আমাদের সাথে রয়েছেন। নমস্কার।
নমস্কার।
বঙ্গসুন্দরীর আয়োজন কেন করা হলো?
অ্যাকচুয়ালি আমি সবাইকে আগেই স্বাগত জানাচ্ছি। বঙ্গসুন্দরী আয়োজন আমরা উনিশশো সাতানব্বই সালে নাইনটি সেভেনে বনগাঁতে প্রথম শিশুশ্রী করেছিল, নিভা শিশুশ্রী। তো সেখান থেকে আজকে আমরা আরো বড়দের নিয়ে এগিয়ে চলেছি। যে বঙ্গসুন্দরী বলতে আমি তাদেরই বুঝাচ্ছি, যে সমস্ত শিশুদের মধ্যে, যে সমস্ত মেয়েদের মধ্যে, যেহেতু দশভুজা আমরা ভাবি, সেই মেয়েদের মধ্যে অনেক কিছু প্রতিভা আছে, যে প্রতিভাগুলোকে আমরা সচরাচর সবসময় দেখতে পাই না, কিন্তু সেই প্রতিভাগুলোকে যদি আমি পরস্পর তুলে ধরি তাহলে বুঝতে পারি এই মেয়েটার মধ্যে কি প্রতিভা বা এই মেয়েটা কি করতে চলেছে, আগামী দিনের পরিকল্পনা, সমস্ত সার্বিক সৌন্দর্যে সেই হচ্ছে সুন্দরী। সুন্দরী মানে বাহ্যিক সুন্দর এটা আমি বলবো না, বাহ্যিক সুন্দরীর সঙ্গে সঙ্গে তার ভিতরের অনুপ্রেরণা, তার বুঝে ওঠা, তার গড়ে ওঠা, আস্তে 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 করে বড় হওয়া, সেই শুরু ছোট থেকে, সেটা আমরা সাতানব্বই সালে করেছিলাম, তারপরে অনেক বছর হয়ে গেল আমরা সত্যি করতে পারিনি, তো এবারে করতে পেরেছি, আমার খুব সৌভাগ্য বলে মনে করছি। আজ সকাল নটা থেকে আমাদের অডিশন শুরু হয়েছে, খুব দূর দূর থেকে আজকে এসে, আজকে ক বিভাগের অডিশন চলছে, অর্থাৎ আট থেকে ষোলো বছর পর্যন্ত। খ বিভাগের জন্য আমরা রেখেছি আগামীকাল, অর্থাৎ রবিবার সতেরোই ডিসেম্বর। তো ক খ দুদিন হচ্ছে, এরপরে চব্বিশে ডিসেম্বর আমরা একটা মূল অডিশন রেখেছি। যারা এই দুটোই মিস করে গেল, এমন কেউ কেউ আছে আজকে এখনো ফোন করছে, তাহলে আমরা আজকে আর আমরা নিতে পারবো না। তো চব্বিশ তারিখে আমরা মূল একটা অডিশনের ডেট ঠিক করেছি, সেখানেও আমরা তাদেরকে এই অডিশন নিয়ে ওখান থেকে সিলেক্ট করতে পারবো। তো এইভাবেই বঙ্গসুন্দরী দশভুজা হয়ে গড়ে ওঠার একটা দিক হচ্ছে এই নিভা বঙ্গ সুন্দরী প্রতিযোগিতা। শিশুশ্রী, তারপরে শিশুশ্রীর থেকে আস্তে আস্তে বড় হয়ে ওঠা, এখন সুন্দরীর পর্যায়ে যখন পৌঁছে গেছি, অনেক বড় হয়ে গেছি, সেই জন্য আমরা এই মেয়েদের দশভুজাটাকে পরপর পরপর তুলে ধরতে চেষ্টা করছি। আশা করব সবাই থাকবেন। আগামী তিরিশে ডিসেম্বর মূল পর্ব আমাদের নীলদর্পণ অডিটোরিয়ামে, আমি সব সেখানে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারাও আসবেন। বা সেই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর করতে যে যে জিনিসগুলো দরকার আমি চেষ্টা করব। আর আমার সঙ্গে খুব সহযোগিতা করছে যে সমস্ত প্রতিযোগীরা এসছে সকাল থেকে, অনেকে না খেয়ে এখানে আছে, প্রচুর মানে গার্জিয়ানরা রয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আগামী দিন এরা এগিয়ে চলুক, একটা ভালো জায়গা যাক, এটাই আমার মূল উদ্দেশ্য।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।